ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার শ্রোতা বন্ধুরা, Shambu Motivation চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, বাড়িতে যদি কখনো পিঁপড়ের সারি দেখতে পান তাহলে অবশ্যই সাবধান হয়ে যান এবং সর্বদা সতর্ক থাকুন। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র, vastushastra, সমুদ্রশাস্ত্র এবং সনাতন ধর্ম অনুসারে পিঁপড়ের সঙ্গে সৌভাগ্য এবং সম্পদের যোগ রয়েছে। জীবনে ভালো এবং খারাপ কিছু ঘটতে চললে তার আগাম আভাস পিঁপড়ের থেকে পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র মতে পিঁপড়েরা দেখতে ছোট হলেও তারা রাহু, কেতু এবং শনি গ্রহের সাথে সম্পর্কিত। যদি দেখেন বাড়িতে অনেক পিঁপড়ে ভিড় জমিয়েছে, এর পেছনে রয়েছে বড় কারণ। তবে লাল পিঁপড়ে বা কালো পিঁপড়ের ক্ষেত্রে আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে বাড়িতে পিঁপড়ে সারিবদ্ধ হওয়া বা পিঁপড়ে জমায়েত হওয়া আসলে কিসের লক্ষণ এবং যদি বাড়িতে পিঁপড়ে আসে তাহলে সেক্ষেত্রে আমাদের কি করা প্রয়োজন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, পিঁপড়ে একটি ক্ষুদ্র প্রাণী হলেও তার থেকে অনেক কিছু শেখার আছে, যেমন পিঁপড়ের পরিশ্রম ও একাগ্রতা, পরিবেশের ভারসাম্য রক্ষায় পিঁপড়ের ভূমিকা অশেষ। বন্ধুরা, আপনি জানলেই অবাক হবেন যে পিঁপড়েরা মাটির গর্তে এমনভাবে বসবাস করে থাকে যেভাবে মানুষ সমাজে বাস করে। মানুষের যেমন সামাজিক ধারণা থাকে, তেমনি পিঁপড়েরও ধারণা থাকে। তাদেরও একজন কর্তা আছে এবং তারাও নিজেদের মধ্যে উপনিবেশ তৈরি করে। মানুষ যেভাবে খাদ্যের জন্য শস্য, জল ইত্যাদি সংগ্রহ করে, ঠিক একই রকমভাবে পিঁপড়েরাও এটা করে থাকে। কিন্তু পিঁপড়ের মধ্যে এমন বিস্ময়কর এবং আশ্চর্যজনক ক্ষমতা রয়েছে যা এই পৃথিবীতে আর কারো নেই। পিঁপড়ে দেখতে ছোট হলেও তবে তারা নিজের থেকে প্রায় 20 গুণ বেশি ওজন তুলতে পারে। শাস্ত্রে বলা হয়েছে যে মানুষ পিঁপড়ের কাছ থেকে শিখেছে তাকে কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। পিঁপড়েকে খুবই শুভ বলে মনে করা হয় এবং ইতিবাচক শক্তির ভাণ্ডার হিসেবেও বিবেচনা করা হয়। এ কারণেই অশ্বত্থ গাছের কাছে বা বট গাছের কাছে অথবা তুলসী গাছের গোড়ায়, এমনকি যে কোনো মন্দিরে আপনি অবশ্যই পিঁপড়ে দেখতে পাবেন। আপনাদের বলে রাখি যে বড় পিঁপড়ে যেখানেই থাকুক না কেন তা ইতিবাচক শক্তি অর্থাৎ অদৃশ্য শুভ শক্তি তার আশেপাশে সর্বদা অবস্থান করে। আর ভালো করে লক্ষ্য করলেই দেখবেন যে লাল পিঁপড়ে যেগুলি স্বাভাবিক সেগুলি যে কোনো জায়গায় দেখতে পাওয়া যাবে, কিন্তু বড় কালো পিঁপড়েগুলি খুবই কম জায়গাতেই দেখা যায়। আপনি শুধুমাত্র সেই পিঁপড়েগুলিকে মন্দিরের শিবালয়ে বা গাছের আশেপাশে দেখতে পাবেন। অর্থাৎ এটি ইঙ্গিত দেয় যে এখানে ইতিবাচক শক্তি বাস করে। তাই পিঁপড়ের মাধ্যমে আমরা অনেক অদৃশ্য ইতিবাচক শক্তির সাহায্য পেতে পারি। বন্ধুরা, বাড়িতে যদি কালো পিঁপড়ে আসে তাহলে তাকে শুভ বলে গণ্য করা হয়। তাই ঘরে কালো পিঁপড়ে ঘুরে বেড়াতে দেখলে বুঝবেন আপনার অর্থ আগমন হতে চলেছে। বাড়িতে কালো পিঁপড়ে আসা খুবই শুভ সংকেত। এরা ঘরে সুখ সমৃদ্ধি আসার ইঙ্গিত দেয়। যদি কালো পিঁপড়েগুলি মুখে করে কোনো খাবার বা ডিম বয়ে নিয়ে ঘরের ভেতরে আসতে দেখা যায় তা অত্যন্ত শুভ। যদি দেখেন চালের পাত্রের মধ্যে থেকে কালো পিঁপড়ে বেরিয়ে আসছে, তাহলে বুঝবেন আপনি শীঘ্রই কোনো সূত্র থেকে অর্থ পেতে চলেছেন এবং পরিবারের আর্থিক স্থিতিও মজবুত হতে চলেছে। যদি দেখতে পান যে কালো পিঁপড়ে গোল করে কিছু কিছু খাচ্ছে, তাহলে এটা খুবই শুভ সংকেত। এটা কেরিয়ারের উন্নতি ও উপার্জন বৃদ্ধির সংকেত বলে গণ্য করা হয়। তবে কালো পিঁপড়ে শুভ হলেও খুব বেশি পরিমাণে তা যেন আপনার ঘরে বাসা না বাঁধে সেই বিষয়টিও খেয়াল রাখা প্রয়োজন। পিঁপড়ে দেখলেই তাদের অবশ্যই কিছু খেতে দিন। জ্যোতিষশাস্ত্র মতে পিঁপড়েকে চালের গুঁড়া, নারিকেলের গুঁড়া বা গমের গুঁড়ার সঙ্গে যদি কিছু খেতে দিতে পারেন তাহলে শনি, রাহু এবং কেতুর খারাপ প্রভাব কেটে যেতে সময় লাগে না। পিঁপড়েকে খেতে দিলে দুর্ভাগ্য কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে অর্থ সঞ্চয় বৃদ্ধি পায়। তবে আপনি যদি বাড়িতে কোথাও লাল পিঁপড়ে দেখতে পান তাহলে প্রথমেই সাবধান হয়ে যান। লাল পিঁপড়ে খারাপ সময় নিয়ে আসে। লাল পিঁপড়েকে দুর্ভাগ্যের লক্ষণও বলে গণ্য করা হয়। এই পিঁপড়ে ভবিষ্যতের সমস্যা, বিবাদ এবং অর্থ ব্যয়ের ইঙ্গিত দেয়। কিন্তু এই লাল পিঁপড়ে যদি মুখে ডিম নিয়ে ঘর থেকে বের হতে দেখা যায় তাহলে সেটা একটা শুভ লক্ষণ বলে মনে করা হয়। এটি ঘর থেকে নেতিবাচক শক্তিকে দূর করে। এর অর্থ আপনার জীবনে কিছু অগ্রগতি ঘটতে চলেছে। পিঁপড়েদের আলাদা আলাদা দিক থেকে আসার অর্থ কিন্তু আলাদা আলাদা ঘটনার ইঙ্গিত বহন করে। পিঁপড়ে ঘরের উত্তর দিকে দেখা দিলে আপনার জীবনে সুখ আছে। ঘরের দক্ষিণ দিকে পিঁপড়া দেখা দিলে বুঝবেন আপনার আর্থিক উন্নতি হবে। তবে ঘরের পূর্ব দিকে পিঁপড়ের শাড়ি দেখতে পাওয়া কিন্তু মোটেই ভালো নয়। ঘরের পূর্ব দিকে পিঁপড়ের শাড়ি দেখার অর্থ আপনি কোনো খারাপ খবর পেতে চলেছেন। আবার পশ্চিম দিকে পিঁপড়ে দেখা দিলে আপনার বিদেশ যাত্রার সুযোগ প্রবল। এছাড়াও যদি পিঁপড়ে আপনার বাড়ির দেওয়ালে বয়ে উপরে উঠতে দেখা যায় তাহলে আপনার ঘরে উন্নতি আসবেই এবং পিঁপড়ে যদি দেওয়াল বয়ে নিচে নেমে আসতে দেখা যায় তাহলে আপনার ঘরে অবনতি আসতে পারে। বন্ধুরা, যদি আপনি দেবী লক্ষ্মীকে আকৃষ্ট করতে চান, সমৃদ্ধি চান এবং প্রচুর অর্থ উপার্জন করতে চান, তবে যে বিষয়টি কথা বলা হয় তা হল শুক্রবারে যেখানে একটি গাছে পিঁপড়ে আছে সেখানে আপনাকে কাঁচা দুধ নিবেদন করতে হবে।
শুক্রবার থেকে এই ক্রিয়াটি শুরু করুন। যদি কোনো দিন সময় না পান তবে সেই দিনটি বাদ দিন, তবে যখনই সময় পাবেন তখনই এই কাজটি করুন। যখনই মনে পড়বে তখনই করুন। এমনকি গাছের শিকড়ে যদি কাঁচা দুধ নিবেদন করা যায় তাহলে সব থেকে বড় ঝামেলাও এড়ানো যায়। যদি এই গাছটি অশ্বত্থ গাছ বা বট গাছ হয় তাহলে সব থেকে ভালো হয়। যদি এই কাজটি নিয়মিত করতে পারেন তাহলে এটি এতটাই দুরন্ত যে আপনি অবাক না হয়ে থাকতে পারবেন না। এটি একটি বিশেষ ছোট প্রতিকার যা সকলেই করতে পারেন এবং উপকৃত হতে পারেন। এই দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে উক্ত গাছে যদি আপনি নারিকেলের গুঁড়ার সঙ্গে চিনি মিশিয়ে নিবেদন করতে পারেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন এই ক্রিয়াটি কতখানি শক্তিশালী। কারণ এই প্রতিকারটি প্রয়োগ করার সাথে সাথেই আপনার সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হতে শুরু করবে। তাই পিঁপড়ে দেখলে কখনোই তাকে মেরে ফেলবেন না, বরং তাদেরকে কিছু খেতে দিন। দেখবেন এতে আপনার জীবনে উন্নতি কেউ আর আটকাতে পারবে না। আর হ্যাঁ, পিঁপড়ে থেকে অবশ্যই পরিশ্রম, একাগ্রতা, শৃঙ্খলা এবং কখনোই হাল না ছাড়ার মানসিকতা গ্রহণ করুন, কারণ জীবনে যে কোনো ক্ষেত্রে সাফল্য পেতে হলে এগুলি সব থেকে জরুরি। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করুন এবং পারলে সবার সাথে শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।